আজকে হচ্ছে নিরামিষ রান্না হবে, মাছ নেই, মাংস নেই, ডিম নেই, কি যে নিরামিষ রান্না করব বুঝে উঠতে পারছি না। কি দারুণ গ্রেভিটা হয়েছে দেখতে পাচ্ছ।
কাবলি চনার জন্য দেখো আমি প্রথমে আগে কাবলি চনাটা ভিজিয়ে রেখেছিলাম। দেখো দুটো আলু নিয়ে নিয়েছি, তো গ্রেভিটা ভালো হবে তার জন্য দুটো একসঙ্গে আমি সেদ্ধ করতে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ। এবার আমি এটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি।
Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস তোমরা সবাই আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেকে তোমরা ভেবে পাও না যে আজকে হচ্ছে নিরামিষ রান্না হবে, মাছ নেই, মাংস নেই, ডিম নেই, কি যে নিরামিষ রান্না করব বুঝে উঠতে পারছি না। তো টেনশন নেবার কিছু না, তার জন্য তো আমি আছি। আজ করবো kabuli chana tarkari. তো চলো, নিরামিষ দিনে কিন্তু এই কাবলি চানাটা কিন্তু দারুণ লাগে খেতে। রুটির সঙ্গে বলো, লুচির সঙ্গে বলো, কিংবা কোনো যে কোনো জিনিসের সাথে কাবলিটা কিন্তু খুব ভালো লাগে। আজকে নিরামিষ রান্না হবে বলে হতাশ হওয়ার কোনো কারণে আজকে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, পুরো স্কিপ না করে পুরো ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো গাইস। এই নিরামিষ দিনে তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাও kabuli chana tarkari, পুরো একদম চেটে পুটে প্লেট পরিষ্কার হয়ে যাবে এই কাবলি চনার তরকারিটা দেখলে জিভে জল আসবে। তো চলো দেখতে থাকো, প্রথমে কাবলি চনার জন্য আমি কি কি নিচ্ছি কি করছি তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো চনা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতে পেলে চনা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। পনেরো থেকে কুড়ি মিনিট আমি সেদ্ধ করেছি। তোমাদের এবার দেখিয়ে দিই ঢেলে যে চনাটা আমার কেমন সেদ্ধ হয়েছে আর কিরকম ভাবে তোমরা চনাটা সেদ্ধ করবে। বেশি সেদ্ধ করলে কিন্তু মোটেও ভালো লাগবে না। দেখো গাইস, চনাটা তোমাদের একটা দেখিয়ে দিবি, এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে। চনা আলু সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটু কাটিং করতে হবে। কি কাটবো? টমেটো আর কাঁচা লঙ্কা। এটা সাইড করে দিই একটু। টমেটো দুটো আর কাঁচা লঙ্কা। লঙ্কাটা চিড়ে নিচ্ছি, লঙ্কা চারটা চিড়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু গুঁড়ো লঙ্কা ইউজ করব না, শুকনো এই কাঁচা লঙ্কা ইউজ করছি। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো। তো টমেটো কাঁচা লঙ্কা কাটা হয়ে গেল। এরপরে চলো তরকারিটা বসানো যাক। তো চলো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে তেলে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, অল্প লবণ, শুধুমাত্র টমেটোটা একটু নরমে যাওয়ার জন্য, কালারের জন্য হলুদ, ধনে হাফ চামচ, অল্প পরিমাণ জিরে।
এদিকে টমেটোটা হালকা গলতে থাকুক, আর এখানে দেখো আলুটা আমি ম্যাশ করে নেব। আলুটা এদিকে ম্যাশ করা হয়ে গেল, টমেটোটা মোটামুটি গলে গেছে একদম। ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি। kabuli chana দিয়ে দিচ্ছি সেদ্ধ করা, ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। একটা ডাবুতে চেপে চেপে দেবো হালকা। একটু chana masala ইউজ করছি, নিরামিষ যেহেতু। ম্যাশ করে রাখা আলুর বাটিতে খুব ভালো করে আলুটা ধুয়ে জলটা একটু দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিটের জন্য হালকা ফ্লেমে আমি ফুটতে দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি মেখে নিয়েছি আটা, ময়দা আটা মিক্স করে আজ বানাবো রুটি আর চানা তরকারি। মোটামুটি আটা তো আমার কমপ্লিট হয়ে গেছে মাখা, বানিয়ে ফেলে যাক লেচি। গরম গরম রুটির সাথে এরকম যদি একটু তরকারি হয় তাহলে আর কোনো জবাব নেই। আমিষ তো ভুলে গিয়ে নিরামিষই সবাই খাবে। আমার বেটু কিন্তু একদম রেডি খাবার জন্য। বেটু আমার একটু ভালো মন্দ খেতে পছন্দ করে। চলো গাইস, দু থেকে তিন মিনিট তো কমপ্লিট হয়ে গেল, আটা মাখা হয়ে দেখে রেডি হয়ে গেল আমার। এবার দেখে নি তরকারিটার কি অবস্থা হয়েছে। আটা লেগে আছে।
দেখো গাইস, তরকারিটা দেখতে মানে এত সুন্দর দুর্দান্ত হয়েছে, আর খেতে যে কি সুন্দর হবে। ওফ, কি দারুণ গ্রেভিটা হয়েছে দেখতে পাচ্ছ আলুটার জন্য। আর কি চাই, এত সুন্দর তরকারি। চলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আমার। তারপর রুটিটা করতে হবে। আর তোমাদের সাথে আমার ডিনারটা পুরোটাই শেয়ার করলাম। এরকম একটা ডিনার বা এরকম যদি তোমরা দুপুরে লাঞ্চে একটা বক্সের মধ্যে নিয়ে যাও, খাওয়া তো একদম দারুণ হবে। তো গাইস দেখতে পাচ্ছ একদম কি সুন্দর রুটি, গোল গোল রুটি, আর এরকম একটা তরকারি হলে আর কি কিছু চাই তোমরাই বলো। আমাকে কিন্তু কমেন্ট করো অবশ্যই। আমি যেটা বলেছিলাম তোমাদের জন্য সলিউশন কিন্তু আমি নিয়ে চলে এলাম, তাই না? চলো রুটিগুলো এবার সেঁকে নিই ঝটপট করে। তাওয়ায় পড়ে গেল রুটি। আজ আমার বেটু পুরো একদম আনন্দ, একদম দারুণ। মা আজকে আমার খুব সুন্দর একটা রান্না করে খাইছে। বেটু আবার এমনিতেও সবকিছু রান্নার প্রশংসা করে। ও আমাকে বলে যে মা এটা করো আজকে, ওটা করো, মানে ও আমাকে নিজে সাজেস্ট করে যে এটা করো আজকে, এটা এই রান্নাটা খাবো, ওই রান্নাটা খাবো। চলো গাইস ডিনারের প্লেট রেডি করছি। আজকে ডিনার কমপ্লিট। তো গাইস কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর দেখা হচ্ছে এরকম একটা সুন্দর রেসিপির সাথে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো গাইস একটু টেস্ট করা যাক।